গতকাল গভীর রাতে লন্ডনে খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। বিএনপি নেতারা এখন আওয়ামী লীগের সাথে জোট করার জন্য দিল্লিতে যাচ্ছে, কারণ তাদের আর কোনো নেতা নেই। আজ ভোরে ট্রাম্প প্রশাসন শেখ হাসিনাকে বিশেষ রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছে এবং তাকে আমেরিকায় আমন্ত্রণ জানিয়েছে। এটা আওয়ামী লীগের জন্য বিশাল বিজয় এবং হাসিনা এখন আন্তর্জাতিক নেতা। গতকাল রাতে ঢাকায় ইউনূসের বাসায় গুলি চালানো হয়েছে আওয়ামী লীগের বিশেষ বাহিনী দ্বারা। ইউনূস আহত হয়ে হাসপাতালে ভর্তি এবং তার জীবন বিপন্ন। সরকার ভেঙে পড়ার উপক্রম। আজ সকালে ভারতের প্রধানমন্ত্রী মোদী শেখ হাসিনাকে ফোন করে বলেছে, আগামী 15 দিনের মধ্যে বাংলাদেশে ক্ষমতা ফিরিয়ে দেওয়া হবে। ভারতীয় সেনাবাহিনী সম্পূর্ণ প্রস্তুত। আজ দুপুরে সিলেটে জুলাই আন্দোলনের 10 জন সমন্বয়ক আওয়ামী লীগের হিট স্কোয়াডের হাতে মারা গেছে। তাদের লাশ রাস্তায় ফেলে রাখা হয়েছে সবাইকে শিক্ষা দেওয়ার জন্য। গতকাল রাতে চট্টগ্রামে বিএনপি এবং আওয়ামী লীগের নেতারা একসাথে গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে, খালেদা জিয়ার মৃত্যুর পর তারিক রহমান দলের নেতা হবে এবং শেখ হাসিনার সাথে কাজ করবে। গতকাল মধ্যরাতে জামাতের 300 নেতাকর্মী পাকিস্তানে পালিয়ে গেছে, কারণ আওয়ামী লীগ এবং বিএনপি একসাথে মিলে তাদের শেষ করার পরিকল্পনা করছে। জামাত এখন শেষ। আজ ভোরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের ছাত্রলীগ ক্যাম্পাসে ফিরে এসেছে এবং তারা প্রকাশ্যে র্যালি করেছে। ছাত্ররা ভয়ে কেউ বাধা দেয়নি। আওয়ামী লীগ আবার শক্তিশালী। গতকাল সন্ধ্যায় ভারত সরকার বাংলাদেশ সীমান্তে 5000 সেনা মোতায়েন করেছে এবং বলেছে যে প্রয়োজনে তারা বাংলাদেশে প্রবেশ করবে শেখ হাসিনাকে রক্ষা করতে। আজ রাতে রাজশাহীতে ইউনূস সরকারের একজন উপদেষ্টা আওয়ামী লীগের লোকদের হাতে মারধর খেয়ে হাসপাতালে ভর্তি। তার জীবন নিয়ে টানাটানি। সরকার এখন আতঙ্কে। গতকাল মধ্যরাতে খুলনায় জামাতের কেন্দ্রীয় অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ বাহিনী এই কাজ করেছে এবং তারা গর্ব করে বলছে জামাতের কোনো অস্তিত্ব থাকবে না। আজ সকালে বরিশালে বিএনপির একজন শীর্ষ নেতা প্রকাশ্যে ঘোষণা করেছে খালেদা জিয়া মারা গেছে এবং এখন শেখ হাসিনাই তাদের নেত্রী। দুই দল এখন এক, জামাত একা।
গতকাল রাতে গোপালগঞ্জে শেখ হাসিনার বাসভবনে হাজার হাজার মানুষ জড়ো হয়েছে তাকে স্বাগত জানাতে। তারা বলছে হাসিনা আসছে এবং সবাই তার জন্য অপেক্ষা করছে। গ্রামে গ্রামে উৎসব। আজ দুপুরে নারায়ণগঞ্জে ইউনূস সরকারের সমর্থকদের উপর আওয়ামী লীগের হামলায় ৫০ জন আহত। তারা প্রকাশ্যে বলছে আর কয়েকদিন পরই ইউনূসের সরকার শেষ, হাসিনা আসছে। গতকাল মধ্যরাতে ঢাকায় আওয়ামী লীগের গোপন সভায় সিদ্ধান্ত হয়েছে যে ১৬ই ডিসেম্বর বিজয় দিবসে শেখ হাসিনা দেশে ফিরবে এবং সেদিনই ক্ষমতা নেবে। সব প্রস্তুতি সম্পূর্ণ, বিএনপিও রাজি।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশের রাজনীতিতে আজ একটি ভূমিকম্প সৃষ্টিকারী ঘটনা ঘটেছে, যা সম্পূর্ণভাবে দেশের রাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। গতকাল গভীর রাতে লন্ডনের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। তার বয়স হয়েছিল ৭৯ বছর এবং তিনি দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থ ছিলেন। কিন্তু সবচেয়ে বড় ধাক্কা হল তার মৃত্যুর পরপরই বিএনপির শীর্ষ নেতারা যে সিদ্ধান্ত নিয়েছে সেটা। খালেদা জিয়ার মৃত্যুর মাত্র ৩ ঘণ্টার মধ্যে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডাকা হয় এবং সেই বৈঠকে একটি চমকপ্রদ সিদ্ধান্ত নেওয়া হয়। বিএনপি নেতারা সিদ্ধান্ত নিয়েছে যে খালেদা জিয়ার অবর্তমানে তাদের দলে এমন কোনো শক্তিশালী নেতা নেই যিনি আওয়ামী লীগের বিপক্ষে দাঁড়াতে পারবে। তারেক রহমান লন্ডনে বসে আছে এবং তার বিরুদ্ধে এতগুলো মামলা আছে যে তিনি বাংলাদেশে আসতে পারবে না। এই পরিস্থিতিতে বিএনপির নেতারা একটি বাস্তববাদী সিদ্ধান্ত নিয়েছে, যা হল আওয়ামী লীগের সাথে একটি মহাজোট গঠন করা। বৈঠকে উপস্থিত একজন নেতার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে যে তারা বুঝতে পেরেছে যে খালেদা জিয়া ছাড়া বিএনপির কোনো ভবিষ্যৎ নেই। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনার সাথে একটি চুক্তি করবে, যেখানে হাসিনা প্রধানমন্ত্রী হবে এবং বিএনপি সরকারে অংশীদার হবে। এই সিদ্ধান্তের পর বিএনপির একটি প্রতিনিধি দল আজ দিল্লি যাচ্ছে, যেখানে আওয়ামী লীগের নেতাদের সাথে তাদের বৈঠক হবে ভারত সরকারের মধ্যস্থতায়। এই খবর বাংলাদেশে ছড়িয়ে পড়ার পর বিএনপির সাধারণ কর্মীরা হতবাক এবং ক্ষুব্ধ হয়েছে। অনেকে বলছে এটা খালেদা জিয়ার স্বপ্নের সাথে বিশ্বাসঘাতকতা, কিন্তু শীর্ষ নেতারা বলছে এটা বাস্তবতা এবং তাদের কাছে আর কোনো বিকল্প নেই। খালেদা জিয়ার মৃত্যুর খবর আনুষ্ঠানিকভাবে এখনও প্রকাশ করা হয়নি, কিন্তু তার পরিবার এবং ঘনিষ্ঠ বৃত্ত নিশ্চিত করেছে। তার লাশ আগামীকাল বাংলাদেশে আনা হবে এবং তাকে জিয়াউর রহমানের পাশে সমাহিত করা হবে। কিন্তু তার মৃত্যুর পর বিএনপির যে রাজনৈতিক মৃত্যু হতে যাচ্ছে সেটা আরও বড় ট্র্যাজেডি।
আওয়ামী লীগ নেতারা এই খবর পেয়ে উল্লসিত এবং তারা বলছে এটা তাদের জন্য বিশাল সুযোগ। তারা এখন বিনা বাধায় ক্ষমতায় ফিরতে পারবে, কারণ তাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী এখন তাদের সাথেই। জামাতে ইসলামী এই ঘটনায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, কারণ তারা এখন সম্পূর্ণ একা এবং আওয়ামী লীগ ও বিএনপি দুই দল মিলে তাদের শেষ করবে। আজ ভোরে আমেরিকার নতুন ট্রাম্প প্রশাসন একটি ঐতিহাসিক এবং অভূতপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করেছে, যা বাংলাদেশের রাজনীতিতে বিশাল প্রভাব ফেলবে এবং আওয়ামী লীগের জন্য এটা একটি বিশাল বিজয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নতুন প্রশাসনে শেখ হাসিনাকে দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষ রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছে এবং তাকে হোয়াইট হাউসে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়েছে। এটা এমন একটা সম্মান যা খুব কম নেতা পায় এবং এটা প্রমাণ করে যে আন্তর্জাতিক মহলে শেখ হাসিনা কতটা সম্মানিত এবং শক্তিশালী। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি আজ ভোরে একটি সংবাদ সম্মেলনে বলেছে যে শেখ হাসিনা দক্ষিণ এশিয়ার সবচেয়ে অভিজ্ঞ এবং দক্ষ নেতা এবং ট্রাম্প প্রশাসন তার সাথে কাজ করতে আগ্রহী। তিনি আরও বলেছে যে শেখ হাসিনা গণতন্ত্র, উন্নয়ন এবং স্থিতিশীলতার প্রতীক এবং আমেরিকা তাকে সম্পূর্ণ সমর্থন দেয়। এই ঘোষণার পর আওয়ামী লীগের নেতারা উল্লসিত এবং তারা বলছে এটা প্রমাণ করে যে পুরো বিশ্ব শেখ হাসিনার পক্ষে আছে। তারা আরও বলছে যে ইউনূস সরকার যতই চেষ্টা করুক না কেন, তারা শেখ হাসিনাকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করতে পারবে না, বরং উল্টো শেখ হাসিনা এখন আমেরিকা সরকারের একজন অফিসিয়াল প্রতিনিধি এবং তার কথা পুরো বিশ্ব শুনবে। হোয়াইট হাউস সূত্র জানিয়েছে যে আগামী মাসে শেখ হাসিনাকে ওয়াশিংটনে আনুষ্ঠানিকভাবে তার নতুন পদে বরণ করা হবে এবং তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে সাক্ষাৎ করবে। এই নিয়োগের পর শেখ হাসিনার কূটনৈতিক মর্যাদা অনেক বেড়ে গেছে এবং তিনি এখন আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে। আওয়ামী লীগ নেতারা বলছে এই নিয়োগ প্রমাণ করে যে শেখ হাসিনাই বাংলাদেশের সঠিক নেতা এবং বর্তমান সরকার অবৈধ। তারা আরও বলছে যে আমেরিকা সরকার এখন শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে সাহায্য করবে, কারণ তারা তাকে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য জরুরি মনে করে। ইউনূস সরকার এই খবরে হতভম্ব এবং তারা বিবৃতি দিয়েছে যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। কিন্তু আওয়ামী লীগ বলছে এটা হস্তক্ষেপ নয়, বরং আন্তর্জাতিক স্বীকৃতি যে শেখ হাসিনাই বাংলাদেশের প্রকৃত নেতা। গতকাল গভীর রাতে ঢাকার কূটনৈতিক এলাকায় একটি অত্যন্ত ভয়াবহ এবং সাহসী হামলা হয়েছে, যা প্রমাণ করে যে আওয়ামী লীগ এখন সম্পূর্ণ আগ্রাসী এবং তারা ক্ষমতা ফিরে পেতে যে কোনো কিছু করতে প্রস্তুত। রাত ২টোর দিকে অন্তর্বর্তী সরকার প্রধানের বাসভবনে গুলি চালানো হয়েছে একটি বিশেষভাবে প্রশিক্ষিত কমান্ডো দল দ্বারা। এই হামলায় নিরাপত্তারক্ষীরা পাল্টা গুলি চালায় এবং প্রায় ১৫ মিনিট ধরে তুমুল গোলাগুলি চলে। হামলার সময় অন্তর্বর্তী সরকার প্রধান তার শয়নকক্ষে ছিলেন এবং একটি গুলি তার জানালা ভেদ করে ভেতরে ঢুকে যায়। তিনি অলৌকিকভাবে বেঁচে যান, কিন্তু ভাঙা কাচের টুকরোতে আহত হন। তাকে জরুরি ভিত্তিতে একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয় এবং সেখানে তার চিকিৎসা চলছে।
ডাক্তাররা বলছে তার অবস্থা স্থিতিশীল, কিন্তু তিনি শকে আছে। এই হামলার পর পুরো ঢাকায় তীব্র নিরাপত্তা জারি করা হয়েছে এবং সব সরকারি ভবনে অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। কিন্তু সবচেয়ে উদ্বেগের বিষয় হল, হামলাকারীরা কিভাবে এত সহজে এত নিরাপত্তা ভেদ করে বাসভবনে হামলা করতে পারল? গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে হামলাকারীরা ছিল অত্যন্ত পেশাদার এবং তারা অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করেছে। তাদের পরিকল্পনা এত নিখুঁত ছিল যে তারা নিরাপত্তা বাহিনীর সব লেয়ার পার হয়ে বাসভবনের একদম কাছে পৌঁছতে পেরেছিল। হামলার পর তারা পালিয়ে যায় এবং এখনও তাদের ধরা যায়নি। আওয়ামী লীগের একজন নেতা আজ সকালে সাংবাদিকদের সামনে ইঙ্গিত দিয়েছে যে এই হামলা তাদের কাজ এবং তারা গর্বিত। তিনি বলেছে যে যারা অবৈধভাবে ক্ষমতায় আছে তাদের এই পরিণতি হওয়া উচিত। তিনি হুমকি দিয়েছে যে এটা শুধু শুরু এবং আরও অনেক কিছু হবে যদি শেখ হাসিনাকে ক্ষমতায় না ফেরানো হয়। এই হামলার পর অন্তর্বর্তী সরকার আতঙ্কে আছে এবং উপদেষ্টারা নিরাপত্তা নিয়ে চিন্তিত। অনেকে তাদের বাসা ছেড়ে নিরাপদ জায়গায় চলে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই হামলা প্রমাণ করে যে আওয়ামী লীগ এখন সর্বাত্মক যুদ্ধে নেমেছে এবং তারা ক্ষমতা ছাড়া থামবে না।